হযরতে যায়েদ নবীজির কালারে ধরে বলে, তোমরা কুরাইশ বংশের মানুষেরা শুধু নিতে জানো কিন্তু দিতে জানো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম মানুষ। হযরত ওমর তরবারি বের করেছেন। হযরত ওমর বলে, হে আগন্তুক, হাবিবে কিবরিয়া নবীর কালার ছেড়ে দাও, তোমাকে আমি চিনি না, না হলে এতক্ষণে তোমার গর্দানকে আমি দেহ থেকে আলাদা করে দিতাম, তোমার মাথা দেহ থেকে আলাদা করে দিতাম। হাবিবে কিবরিয়া নবীর কালার ধরেছ, এত বড় স্পর্ধা তোমার, কালার ছেড়ে দাও বললাম। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করেছেন আর ধমক দিয়েছেন, হযরতে যায়েদ সাথে সাথে কালার ছেড়ে দিয়েছেন। তার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, না জানি আবার তার গর্দান কেটে ফেলা হয়। হাবিবে কিবরিয়া নবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিলেন, হে ওমর, তুমি কেন তরবারি বের করেছ, কেন তাকে ধমক দিয়েছ? সে আমার কাছে খেজুর পাও না, সুতরাং তোমার এই বছর খেজুরের ফলন ভালো হয়েছে, যাও তাকে সঙ্গে করে নিয়ে তার খেজুরগুলো তাকে বুঝিয়ে দাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি শাসালেন, শাসন করলেন, কেন তুমি তাকে ধমক দিলে, কেন তরবারি বের করেছ, তাকে ভয় দেখিয়েছ, ধমক দিয়েছ, তোমার উপরে জরিমানা লাগিয়ে দিলাম, তার খেজুরগুলো তুমি আদায় করবে, তোমার ফলন ভালো হয়েছে, যাও তাকে নিয়ে যাও আর তার খেজুরগুলো তাকে বুঝিয়ে দাও। জরিমানা লাগাই দিয়েছেন, তুমি এখন আদায় করবে। আর আমাদের নেতাদের কর্মীরা যদি এমন হতো, জরিমানা লাগাই দিত, তাহলে কর্মী তো আর কর্মী থাকতো না। কি বলেন, ঠিক না বে ঠিক? বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নেতা ছেড়ে চলে যেত। আমি ঋণ নিয়েছে উনি, ধার নিয়েছে উনি, আর আমাকে এগুলো চাপিয়ে দেয়, তাও 1 কেজি আর 2 কেজি না, মন মন, 10 মন 12 মন খেজুর, এগুলো আমাকে চাপিয়ে দেয়। এমন নেতার সাথে আমি নাই। আওয়াজ করে বলেন, ঠিক না বে ঠিক? মোহতারাম হাজিরিন, কিন্তু হাবিবে কিবরিয়া নবী বলে, ওমর, তোমার ফলন ভালো হয়েছে, যাও তাকে নিয়ে যাও, তার খেজুরগুলো তাকে বুঝিয়ে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে হাত ধরে নিয়ে রওনা হয়েছেন। হাবিব কিবরিয়া নবী পিছন থেকে ডেকে বলেন, ওমর, শুধু সেই খেজুরগুলো তাকে দিলে হবে না, তুমি যে তাকে ভয় দেখিয়েছ, তুমি যে তরবারি দেখিয়েছ, ধমক দিয়েছ, এই জন্য আরো 2 মণ খেজুর তাকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ, আরো 2 মণ খেজুর তাকে বাড়িয়ে দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ধরে তাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে গেলে এবার ওই মন খেজুরগুলো আগে তাকে বুঝিয়ে দিলেন যেগুলো নবীজি ধার নিয়েছেন। তারপরে আবার ওই 2 মণ দিলেন, যেটা জরিমানার পরেও ভয় দেখানোর জন্য যে 2 মণ নবীজি বলেছেন। সব কিছু দেওয়ার পরে আবার হাবিবে কিবরিয়া নবী কালার ধরার কারণে হযরত ওমর বলে, ভাই আপনার নামটা আমি একটু জানতে চাই। এবার ওই লোকটা বলে, আমার নাম হলো জায়েদ। বলে, কোন জায়েদ আপনি? বলে, আমি হলাম ইহুদি ধর্মের বড় আলেম জায়েদ। হযরত ওমর বলে, আপনি কি আল্লামা জায়েদ? আল্লামা মানে হলো অনেক এলেমের অধিকারী, বিশাল এলেমের অধিকারী যারা, তাদেরকে বলা হয় আল্লামা। কিন্তু আমরা বর্তমানে দেখি পোস্টারে মুখস্থ, পুরো তাওরাত মুখস্থ, বলে হ্যাঁ আমি হলাম ইহুদি ধর্মের বড় আলেম আল্লামা জায়েদ। হযরতে ওমর বলে, আবার আপনাকে একটা প্রশ্ন করি, আপনি আল্লামা জায়েদ, যার ভিতরে এই তাওরাত কিতাব পুরাটা মুখস্থ, এত বড় তাওরাতের আলেম হয়ে আপনি কিভাবে হাবিবে কিবরিয়া নবীর কালারে ধরলেন? হযরতে জায়েদ বলে, ওমর, তাওরাত সমস্ত তাওরাত আমার মুখস্থ, এই জন্য জেনে শুনে অপমান করার জন্যই আমি সকলের সামনে অপমানের জন্য কালার ধরেছি। হযরতে ওমর বললেন, কেন কেন সকলের সামনে অপমান করার জন্য আপনি কালারে ধরলেন? হযরতে জায়েদ বলে, ওমর, তাওরাত পড়ে দেখেছি হাবিবে কিবরিয়া নবী যে হবে, আখেরি জামানার পয়গাম্বর যে হবে, তার ধৈর্য হবে এমন, সমস্ত পয়গাম্বরের এমন ধৈর্য নাই, পৃথিবীর আর কারো এমন ধৈর্য নাই। সমস্ত পৃথিবীর ধৈর্য একদিকে রাখা হলে আর হাবিবে কিবরিয়া নবীর ধৈর্য যদি একদিকে রাখা হয়, হাবিবে কিবরিয়া নবীর ধৈর্য সবচাইতে বেশি হবে। সুবহানাল্লাহ।
আমি পরীক্ষা করার জন্য, অপমান করার জন্য, সকলের সামনে অপমানের জন্য, পরীক্ষার জন্য আমি তার কালার ধরেছি, দেখি সে রাগ হয় কিনা, নাকি সে ধৈর্যের পরিচয় দেয়। তাওরাতের মধ্যে ধৈর্যের যে পরিচয় পেয়েছি তার সাথে এই ধৈর্যের কোনো মিল আছে কিনা। হযরত ওমর বলে, যায়েদ, এবার আপনি কোথায় রওনা হয়েছেন? হযরতে যায়েদ বলে, এবার আমি ত্রাণ নিয়ে এই খেজুরগুলো নিয়ে নবীজির দরবারে রওনা হয়েছি। শুধু এই খেজুরগুলো নিয়ে আমি সদকাই করব না, নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।